أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
আজকের চমৎকার আয়োজন মরহুম রাষ্ট্রপতি নুরানি মাস্টার স্মরণে নুরানি হাফিজিয়া
মাদ্রাসা এতিমখানার শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি মুহতারাম মাওলানা ইখলাস উদ্দিন সাহেব, সম্মানিত উদ্বোধক আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, আমার পূর্ববর্তী আলোচনা উপস্থাপন করেছেন তরুণ মুফাসসির কোরআন মাওলানা মাওলানা জহিরুল ইসলাম আব্দুল্লাহ সাহেব, মাওলানা মাহমুদুল হাসান সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচক বৃন্দ, উপস্থিত মুহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালে সম্মানিতা সতী সাধবী মা বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? একটু রোদ বেশি, মাঝে মাঝে রোদ কমছে। আমরা আশা করবো ইনশাআল্লাহ পরিবেশ আল্লাহ অনুকূল করে দেবেন। রোদের মাঝে দীর্ঘক্ষণ বসে থাকা কষ্টকর। সামিয়ানাটা আর একটু বড় করে দিলে ভালো ছিল, কিন্তু ওনারা ছোট করেছেন, ভেবেছেন রোদ হয়তো তত বেশি হবে না। রোদ মনে হয় আগের চেয়ে একটু কমছে নাকি? তো যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে গেলে পরিবেশটা কি সুন্দর হতো না? রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন আর কি, ওয়াজ শুনতে যেহেতু এসেছেন, একটু কষ্ট করে যদি ওয়াজ করার পরিবেশটা করে দিতেন, কারণ পরিবেশ না হলে ফুল বাগানও সুন্দর হয়ে সেজে ওঠে না। গাছগাছালি বড় হওয়ার জন্য কিন্তু পরিবেশ লাগে। মসজিদ, মাদ্রাসা, মাহফিল, সকল প্রতিষ্ঠানের অনুষ্ঠানের কিছু মোনাসেব পরিবেশ আছে। মাহফিলে এসে এলোমেলো দাঁড়িয়ে থাকলে দেখতে একটু বিশৃঙ্খল বিশৃঙ্খল মনে হয়। আপনারা যারা আয়োজক আছেন তারা দু একজন ভলান্টিয়ার নিয়োগ করে দেন। যে সমস্ত আমাদের শ্রোতাবৃন্দ আসবেন তাদেরকে পিঠে হাত বুলিয়ে ভালোবাসা দিয়ে ভিতরে বসতে সাহায্য করুন। এখনো অনেকে গেটে দাঁড়িয়ে আছেন, ভাই চলে আসেন। গেটের মাঝে দাঁড়িয়ে থাকতে তো সুন্দর লাগে না। বাইরে যারা দাঁড়িয়ে আছেন, এই যে মাশাআল্লাহ অনেকে চলে আসতেছেন, এসে এসে আপনি সুবিধা মতো জায়গায় বসে যান। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই ভর দুপুর বেলায় দুনিয়ার যাবতীয় কাজকর্ম থেকে নিজেকে পৃথক করে কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নহলের 36 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত এখানে ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। অবশ্যই আমি সকল জাতির নিকটে রাসূল প্রেরণ করেছি। এটা আল্লাহর বড় দয়া। পৃথিবীর কোন জাতি রাসূল থেকে বঞ্চিত হন নাই। পৃথিবীতে ভাষার সংখ্যা অনেক, দেশের সংখ্যা অনেক। এক দেশের ভাষা আরেক দেশের ভাষার সাথে মিল নাই। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক ভাষার জন্য আলাদা আলাদা নবীও পাঠাইছে। সুবহানাল্লাহ। যেন মানুষ আল্লাহর কথা সহজে হৃদয়ঙ্গম করতে পারে। ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। প্রতিটা ভাষায় নবী পেয়েছেন, প্রতিটা জাতির লোকেরা নবী পেয়েছেন। ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফীহা নবী। আল্লাহ তাআলা বলেন, এমন কোন জাতি নাই যে জাতির কাছে আমি জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য আমার পক্ষ থেকে নবী প্রেরণ করি নাই।
লিকুল্লি কওমিন হাদ। আরেক আয়াতে আল্লাহ বলেন, সকল কওমের কাছে জান্নাতের পথ দেখানোর লোক আমি পাঠাইছি। যদি জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ নবী এবং রাসূল না পাঠাতেন, তাহলে দুনিয়ার মানুষেরা জান্নাতের পথ নিচ থেকে খুঁজে পেত না। জান্নাতের রাস্তা কোনটা, এটা মেধা খাটাইয়া বুদ্ধি খাটাইয়া বের করা যায় না। জান্নাতের রাস্তা চেনার জন্য নবী রাসূলের কাছে যেতে হয়। ওনারা যেটা দেখান প্রশ্ন ছাড়া সেটা মেনেও নিতে হয়। এজন্য দুনিয়ায় যত নবী এসেছেন সব নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অর্ডার দিয়েছেন। কোরআনে অনেকগুলো আয়াতে আছে, প্রায় বিভিন্ন নবীর নাম ধরে ধরে আল্লাহ বলছে। অর্ডারটা হলো ওয়াত্তাকুল্লাহ ওয়া আতিউন। কোরআনে অনেকগুলো আয়াতে শব্দটা আছে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, এবং আমি নবী আমার অনুসরণ করো। আমি যা বলি তা শোনো। আর নবী মানুষকে শুধু কোন কাজ করলে জান্নাত পাওয়া যায় সে কথাটাই বলেছেন। কি কাম করলে বেতন বাড়ে, কি কাজ করলে জমিনে ফসল বেশি হয়, কোন কাজ করলে দোতলা বিল্ডিং বানানো যায়, কোন কাজ করলে ব্যাংকে একটু টাকা পয়সা বেশি জমে, এই দুনিয়াদারি পথ কোন নবী দেখান নাই। সব নবী দেখিয়েছেন কোন কাজ করলে জান্নাত পাওয়া যায়। দুনিয়াদারি এগুলো আমাদের জন্য মুবাহ, এটা জায়েজ, কিন্তু জান্নাতের পথে চলা আমাদের জন্য মুবাহ না ফরজ? যারা বুঝিয়েন তারা একটু কথার জবাব দিয়ে। আপনি স্কুলে চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি কৃষি কাজ করেন, যে স্কুলে চাকরি করেছে চাকরি বাদ দিয়া যদি ব্যবসা শুরু করে কোনো গুনাহ নাই। যে ব্যবসা করে সে ব্যবসা বাদ দিয়া যদি জমি জমা চাষ করে কোনো গুনাহ নাই। কোন কৃষক যদি কৃষিকাজ বন্ধ করে নতুন করে বাজারে দোকান দেয় কোনো আপত্তি নাই। এগুলো দুনিয়ার কাজ, এটা জায়েজ। আপনার মনে যেমনে চায় আপনি করেন, শুধু হারাম বাদ দিয়া। কিন্তু জান্নাতের পথে চলা, যেমন জোহরের নামাজ আজকে যেটা আমরা পড়ছি আসর করব, ওইটা বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? এটা ফরজ।
আম্বিয়া আলাইহিমুস সালাম আমাদেরকে জান্নাতের পথ দেখাইছেন, তাই তারা বলছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো আর আমি নবী যা বলি শোনো। জান্নাতের পথ কোনটা সেটা কোন নবী নিজে মন গড়া বলেন নাই, মন মতো দেখান নাই, বরং নবীদেরকে ওহীর মাধ্যমে নিয়ন্ত্রণ করেছেন কে? আল্লাহ। ওহী আসার আগে, কিতাব আসার আগে জান্নাতের পথ কোনটা এটা নবী নিজেও জানতেন না। কোরআনে আল্লাহ বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হে নবী, ওহী আসার আগে আপনিও জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কাকে বলে। আমি ঈমান এবং কিতাব, জান্নাতের পথ ওহীর মাধ্যমে, কিতাবের মাধ্যমে নবী আপনাকে আমি চিনাইছি। অন্য আল্লাহ বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এই আয়াতটা শুনেন নাই? এটা সূরা দোহার আয়াত, সবাই কারণ বিভিন্ন নামাজে সূরা হুজুররা পড়ে। বাংলা অর্থ কি? ও নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছিলেন, আপনি পথ সম্পর্কে অনবহিত ছিলেন, আপনি জানতেন না কোনটা জান্নাতের পথ। ফাহাদা, অতঃপর জান্নাতের পথ আপনাকে চিনাইছে কে? নবীদের কালেমা ওহীর মাধ্যমে চিনাইছে। এজন্য তো কোন নবী দ্বীনের ব্যাপারে মন গড়া কোনো কথা বলেন নাই। আল্লাহ বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার প্রিয় নবীজি নিজের মন থেকে, নফস থেকে একটি কথাও বলে না, যা বলে সব আমার পাঠানো ওহী। আল্লাহর বড় দয়া আমাদের উপর, তিনি এভাবে ওহী পাঠায়া, নবী পাঠায়া আমাদেরকে জান্নাতের পথ দেখাইছে। সব জাতির কাছে নবী পাঠাইছে। যদি মানুষ নবী না পেত তাহলে তারা নিজের বিবেক খাটাইয়া জান্নাতের পথ খুঁজে পেত না, প্যাঁচ লাগাইয়া দিত, মনোমালিন্য হতো, এক একজন এক এক পথ দেখাতো। ওহী আসার পরেও, কোরআন হাদিস থাকার পরেও এখনো আলেমদের মাঝে মনোমালিন্য পেঁচঘাত আছে না নাই? ওহী আছে, কোরআন হাদিস সামনে, এরপরও এক হুজুর এক এক রকম কইয়া পেঁচ লাগায়।
এক হুজুর কয় ঢোল বাজানো জায়েজ, আরেক হুজুর কয় হারাম। বাংলাদেশে ঢোল বাজায় এমন পীরের দরবার আছে না নাই? যারা পীর হুজুর নরমাল হুজুরের চেয়ে তাদের দাম কম না আমাদের কাছে তাদের দাম আরো বেশি? নরমাল হুজুরের দাম বেশি না পীরের দাম বেশি? বলো ভাইয়েরা, কথা বল না কেন? কিটা আপনারা কি ডরাই গেছেন নি কোনো? আমাদের বাংলাদেশে নরমাল হুজুরের দাম বেশি না পীর সাহেবের দাম বেশি? পীর সাহেব লেঙ্গা হইল দাম বেশি, কারণ নরমাল হুজুর বললে মাজার হয় না, লেঙ্গা পীর বললে মাজার হয়। বুঝলি? এই এলাকার বড় বড় বা বললে মাজার হইব না। পীর যদি বেনামাজি হয় তাহলে তার মুরিদেরা মাজার বানায় ছাড়বো। গাছের বড় কাঁঠাল চাই মসজিদের বড় হুজুরকে দেবে না, কিন্তু পীর যদি বেনামাজিও হয়, বেনামাজি পীরের কাছে বড় কাঁঠাল হাদিয়া নেয় এমন মুরিদ আছে না নাই? তাহলে বাংলাদেশের পাবলিকের কাছে হুজুরের দাম বেশি না পীরের দাম বেশি? মনে করে এটা হেদায়াতের কারখানা। এখন ওই পীরের দরবারে ঢোল বাজায় এমন দরবার আছে না নাই? আরেক দরবারওয়ালা পীর কয় ঢোল বাজানো হারাম। দুই হুজুরের চিন্তা এক না দুই? অথচ কোরআন হাদিস আমাদের সামনে আছে না নাই? ওহী থাকার পরেও পীরেরা দুই দিকে দৌড় মারছে, আর ওহী যদি না থাকতো তাহলে কি হতো? বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজি, ইবনে হিব্বান, তাফসীর কাশাফ, বাইজাবী, ইবনে কাসির, কোরআন শরীফ, হাদিস, আমাদের সামনে হাদিসের কিতাব, কোরআনের কিতাব, তাফসীর হাজির, এরপরও গাছ লেগে যায়। আর এগুলো যদি না থাকতো, এখন তো কমপক্ষে আপনাদেরকে আমরা বলতে পারি, এই ভাই এটা করেন না, এটা হারাম, এটা নিষেধ। আপনি এসব বলেন যে হুজুর আপনি কইছেন এটা হারাম, আপনার কথার ডকুমেন্ট কি? তা আমি বলতে পারি ভাই আসেন, এই যে কোরআনে আছে, আসেন হাদিসে আছে, তাও আপনি একটু থামুন, যাক কোরআন হাদিসে আছে। কোরআন হাদিস যদি না থাকতো আমি দেখাইতাম না কিন্তু। ইংরেজিতে প্রবাদ আছে, many man many minds, many man many minds. মানুষ যখন বেড়ে যায় তখন মতামত বেড়ে যায়। আমি এমন জায়গায় নামাজ পড়ছি বাংলাদেশে, যেখানে আমরা লোক ছিলাম চারজন, আমি, আমার ড্রাইভার, সফর সঙ্গী দুইজন, চারজনে নাই বা মসজিদে ঢুকছি। ঢোকার পরে দেখি পাবলিক সবাই পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে।
নাউজুবিল্লাহ কিছু নাই, ওরা ঠিকঠাক মতো পড়তেছে। আমার কাছে মনে হয়েছে এটা পূর্ব দিক। এ আপনাদের কিশোরগঞ্জে এবার কই যাবেন? নাউজুবিল্লাহ যে কইছেন, কিশোরগঞ্জের মানুষ কি পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে? কিন্তু আমি দেখলাম পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে। কি আর করবো, মাগরিবের নামাজ পড়লাম। আমি ওদের সাথে যা সবাই এদিকে আমি সেদিকে, আর এটা বুঝে নিয়েছি যে আমি দিক হারাইছি। কিশোরগঞ্জের লোকেরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে না, ওরা ঠিকঠাক পশ্চিম দিকে, কিন্তু আমার কাছে মনে হয় এটা পূর্ব দিক। নামাজ শেষে এবার আমি আমার চারজন তিনজন যে আছে, আমরা চারজনে মিলে বলতেছি, রে নামাজ তো পূর্ব দিকে ফিরে পড়লাম। লগেরটা কয় না হুজুর দক্ষিণ দিকে, বুঝলেন? আমার সাথে একটা কথা, না হুজুর পূর্ব দিকে দক্ষিণ দিকে। আর একজন কয় খাওয়া কথা উত্তর দিকে। একজন কয় না হুজুর এটা পশ্চিম দিকে। মানুষ কয়জন ছিলাম? মতামত কয়টা? দেখুন লক্ষ্য করে, এটাই বাস্তবতা। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পূর্ব পশ্চিম চিনি না। যদি নবী না আসতো আমরা জান্নাতের পথ চিনতাম কেমনে? দূরে গেলে এরকম রাস্তা হারায় এমন মানুষ কি আপনাদের মাঝে নাই? দিক হারায় এমন নাই? আচ্ছা, জীবনে দিক হারান নাই এমন কয়জন হয়ে আছে? হ্যাঁ আছে, যারা এই গ্রামে বাইরে যায় না, মানে মহাজন্মের ঘরের গ্রামে আছে, এটা দিক হারাই বলে। আমার বৃদ্ধ মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে দিক হারায়, শর্ষিনার পীর সাহেব হারায় না, হারায় না। বাইতুল মোকাররমের খতিব সাহেব হারায় না, তাবলীগ জামাতের আমির হারায় না। পৃথিবীর সব মানুষ দিক হারায়। প্রশ্ন হলো কেন? পূর্বে পশ্চিম মনে হয় কেন? দক্ষিণ উত্তর মনে হয়? কারণ মানুষের এলেম অনেক বেশি না কম? আল্লাহ বুঝায় দেয় তোমার এলেম নাই, তাই তুমি পূর্ব পশ্চিম চিনো না, তুমি অহংকার করার কিচ্ছু নেই। মাঝে মাঝে আমরা তো কই আমারটাই ঠিক, তো তোমারটাই ঠিক হলে পূর্ব পশ্চিম মনে হয় কেন? কোরআনে আল্লাহ বলছেন, উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে এলেম দেই নাই, তবে দিয়েছি বড়ই সামান্য। ওই এলেমটুকু থাকার কারণে কাপড় চোপড় গায়ে দাও, ওইটুকু এলেম যদি আল্লাহ না দিতেন তাহলে আমরা পশুদের মতো উলঙ্গ থাকতাম।
যে পশুগুলো আছে, আপনার চেয়ে দেখতে মোটা হাতি, আপনার চেয়ে দেখতে মোটা বাঘ পড়ল, তারা কেউ কাপড় পরে না, কাপড় সিলায় না, তাদেরকে বলে বাইরে যাবি ওপর, তাদের আকল নাই। আর আমরা মানুষ, আমরা কাপড় ছাড়া বাহিরে যাই না, কারণ আল্লাহ আমাদেরকে আকল দিছে, এলেম দিছে। ওই সামান্য এলেম যদি না দিত আমরা পশুদের মতো হয়ে যেতাম। ওই সামান্যটুকু এলেম পাইয়া আপনি ভাববেন না আপনি জান্নাতের পথ চিনেন। আপনি অহংকার করে কোনোদিন বলবেন না আমার ভুল যে ঠিক, বরং আমাদের সবার উচিত হলো আল্লাহ জান্নাতের পথ দেখানোর জন্য যে নবী পাঠাইছে, জান্নাতের পথ পেতে হলে সে নবীদের কাছে যেতেই হবে, সেখানে যাওয়া আমাদের কর্তব্য। ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, অবশ্যই আমি সব জাতির নিকটে রাসূল পাঠাইছি। এবার আল্লাহ তাআলা বলছেন কেন পাঠাইছি? আমি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, রাসূলদেরকে দায়িত্ব দিয়েছি তারা মানুষকে একটি দাওয়াত দেবে। ওই দাওয়াতটার দুটি অংশ। প্রথম অংশ হলো তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো। পৃথিবীর সব মানুষের কাছে যুগে যুগে আল্লাহর অগণিত অসংখ্য নবী রাসূল এসে শুধু একটা দাওয়াত দিয়েছে। আল্লাহ তাআলা বলেন এই দাওয়াতটা দিয়ে আমি সব রাসূল পাঠাইছি। নবী রাসূলের সংখ্যা কত আমরা জানি না, 1,24,000, 2,24,000 হাদিস অগ্রহণযোগ্য, খবরে ওয়াহেদ আকীদার ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। আসল সংখ্যা আমরা জানি না, আল্লাহ বলেননি, রাসূলও জানান নাই, কোন সহিহ হাদিস দিয়ে প্রমাণিত নয়, মুতাওয়াতির পর্যায়ে। কিন্তু আমরা অতটুকু জানি অগণিত, এই অগণিত নবীর দাওয়াত কিন্তু অগণিত নয়, দাওয়াত ছিল মাত্র একটা। হযরত নূহ আলাইহিস সালাম যে দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম সে দাওয়াত দিয়েছে। মুসা যা বলেছেন ঈসা তা বলেছে, নূহ আলাইহিস সালাম যা বলেছে হুদ তা বলেছে, হুদ যা বলেছে ইব্রাহিম তা বলেছে। এক এক নবী এক এক যুগে, এক এক দেশে, এক এক ভাষায়, এক এক কালে এসেছে, কিন্তু দাওয়াতের মাঝে কোনো ভিন্নতা ছিল।
সব নবী একটি দাওয়াত দিয়েছে, দাওয়াত একটাই হবে। যিনি পাঠাইছেন তিনি কয়জন? মাশাআল্লাহ, কথা একটু বলি, পাঠাইছেন কে? নবীদেরকে পাঠাইছে কে? তিনি কয়জন? এবার বলুন তো, যে জান্নাতের পথ দেখাইতে পাঠাইছে, জান্নাতের রাস্তা কয়টা? তো দাওয়াত দিতে হবে কেন? পাঠাইছে তিনিও একজন, জান্নাতে যাওয়ার রাস্তাও একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাতের মাঝে একটা কাঠি নিলেন, মাটির মাঝে তিনি আঁকা বাঁকা কিছু আঁক দিলেন।